গল্প রঘু ডাকাত। বাংলার এক গ্রাম। চারদিকে তখন অস্থির সময়। কলকাতার শহরে ইংরেজরা দাপিয়ে বেড়াচ্ছে, আর গ্রামেগঞ্জে নীলকর সাহেবদের নির্মম অত্যাচার। গরিব কৃষকরা তাদের কথামতো জমিতে নীল চাষ না করলে বেতের বাড়ি, খাজনার চাপ আর অপমান, এসব ছিল নিত্যদিনের ঘটনা। রঘুর বাবা ছিলেন এক সাধারণ কৃষক, সৎ পরিশ্রমী মানুষ। একদিন সাহেবরা তার জমিতে এসে বলল, এখন থেকে শুধু নীল চাষ হবে। রঘুর বাবা দৃঢ় কণ্ঠে বললেন, আমি নীল চাষ করব না। আমার জমিতে ধানগমই হবে। এই মাটি আমার প্রাণ। এই প্রতিবাদের জন্যই তিনি হলেন সাহেবদের শিকার। জনসমক্ষে তাকে অপমান করল, অমানসিকভাবে মারধর করল, আর শেষ পর্যন্ত প্রাণটাই কেড়ে নিল। সেদিন রঘু কিশোর বয়সে বাবার মৃতদেহের পাশে দাঁড়িয়ে শপথ নিল, যতদিন বাঁচব অন্যায়ের বিরুদ্ধে লড়ব। কয়েক বছর পরে বাংলার জনপদে ছড়িয়ে পড়ল এক ভয়ঙ্কর নাম, রঘু ডাকাত। কিন্তু রঘু ছিল ভিন্ন। ডাকাত হলেও সে আগেই জমিদারদের কাছে পাঠিয়ে দিত একখানা চিঠি। তাতে স্পষ্ট লেখা থাকত, অমুক দিন অমুক সময় আমি আসব। ভয়ে আঁতকে উঠত জমিদাররা। সেনা পাহারা বসাত, ইংরেজদের খবর দিত। তবুও কেউ রঘুকে থামাতে পারত না। বজ্রপাতের মতো সে আসত, ঝড়ের মতো লুট করত। কিন্তু সেই সম্পদ নিজের জন্য রাখত না, গরিব মানুষদের মধ্যে বিলিয়ে দিত। কেউ পেত বিয়ের খরচ, কেউ পেত চিকিৎসার টাকা, আবার কারো ঘরে পৌঁছে যেত চালডালের হাঁড়ি। তাই মানুষের মুখে মুখে ছড়িয়ে পড়ল, ও ডাকাত নয়, আমাদের রক্ষাকর্তা। কিন্তু রঘুর এই শক্তির পেছনে ছিল আরেকটি রহস্য। সে ছিল একনিষ্ঠ কালীভক্ত। ডাকাতির আগে সে গোপনে কালী মন্দিরে যেত, প্রদীপ জ্বালাত, মায়ের পায়ে মাথা ঠেকিয়ে প্রার্থনা করত, মা, আমার হাতে যেন নিরপরাধের রক্ত না লাগে, অন্যায়কারীদের শাস্তি দিতে আমাকে শক্তি দাও। রঘু বিশ্বাস করত, তার তরবারি চালায় আসলে মা কালী। তাই প্রতিটি অভিযানের আগের দলের সবাই মিলে মন্ত্র জপ করত, জয় মা কালী। মানুষও বিশ্বাস করতে শুরু করল, রঘু ডাকাত একা নয়, তার সঙ্গে মা কালী আছেন। কিন্তু ইংরেজ আর জমিদাররা নিশ্চুপ বসেছিল না। তারা রঘুর এই উত্থান দেখে ভয় পেতে শুরু করল। গোপনে তৈরি হতে লাগল এক ভয়ঙ্কর ষড়যন্ত্র, যার আভাসও তখনও পায়নি রঘু। পার্ট টু আসছে শীঘ্রই। এইরকম আরও গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।